وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا اغفر لنا ولوالدينا رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন রসুলপুর সমাজ কল্যাণ ইসলামী যুব সংঘের উদ্যোগে আয়োজিত আজকের এই সুন্নি সম্মেলনকে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ ভুল বেয়াদবি মাফ করে দিয়া হাদিয়াটুকু দয়াল নবীজির কদমে পাক সোনার মদিনাতুল মুনাওয়ারায় কবুল আর মঞ্জুর ফরমাও। তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিনিন মুমিনাত, মুসলিমিন মুসলিমাত, ওলি আবদাল গাউস কুতুব মুজিব নকিব পীর দরবেশ অন্ধকার কবরে শায়িত আল্লাহ, আল্লাহ প্রত্যেকের রূহে পাকে তামাম হাদিয়া পৌঁছায় দাও। খাস করে মুর্শিদ বরহক আল্লামা ফুলতলি সাহেব কিবলা রহমাতুল্লাহি আলাইহি রূহে পাকে তামাম হাদিয়া পৌঁছায় দাও। আরো যত আউলিয়া কেরামগণ শায়িত আছেন গো মাবুদ, প্রত্যেকের রূহে তামাম হাদিয়া পৌঁছায় দাও। রব্বুল আলামিন এই রসুলপুর এলাকা সংলগ্ন এই চিলাউড়া সব আল্লাহ আশেপাশের যত গোরস্থানের মধ্যে তোমার যত মায়ার বান্দা বান্দিরা শায়িত আছেন গো মাবুদ, প্রত্যেকের রূহে তামাম হাদিয়া পৌঁছায় দাও। রব্বুল আলামিন জানি না কার জানি মা নাই, কার জানি বাবা নাই গো বাবু। আল্লাহ ও মাবুদ, গভীর রাতে কে জানে মা হারা, কে জানে বাবা হারা, এতিমের বেশে তোমার দরবারে হাত তুলেছি গো বাবু। মা বাপ যাদের জন্মের মতো বিদায় হয়ে গেছে আল্লাহ, ভিক্ষা চাইলাম মা বাবার কবর গুলাকে জান্নাতের বাগান বানায়া দাও। আমাদের যাদের আব্বা আম্মা আছে হায়াত বানায়া দাও। বেশি বেশি মা বাবার খেদমত করার তৌফিক আমাদের নসিব করে দাও। রব্বুল আলামিন নিঃসন্দেহে আমরা গুনাহগার, তাতে কোনো সন্দেহ নাই গো বাবু। জীবন ভর যত অন্যায় করেছি, যত অপরাধ করেছি গো মাবুদ, দুনিয়ার কোন মানুষ না জানলো তুমি আল্লাহ জানার বাকি নাই। দুনিয়ার কোন মানুষ না শুনলো দেখলো তুমি আল্লাহ শোনার দেখার বাকি নাই গো মাবুদ। জীবন ভর যত অন্যায় করেছি, অপরাধ করেছি আল্লাহ, সমুদয় গুনার প্রতি আমরা তওবা করলাম, আমরা তওবারে কবুল ফরমাও আল্লাহ, আমরা তওবারে কবুল ফরমাও। আর আপনার বিগত জীবনের সব গুনাহগুলো তুমি মাফ করে দাও। আমরা আব্বা আম্মার জীবনের গুনাহগুলো মাফ করে দাও। আমরা দাদা দাদির জীবনের গুনাহগুলা মাফ করে দাও। আমরা নানা নানির জীবনের গুনাহগুলা মাফ করে দাও। আমরা বংশ বনে আজ সকলের তুমি মাফ করে দাও আল্লাহ। আমরার বংশ থেকে যত মুর্দেগান দুনিয়া ছেড়ে কবরে আল্লাহ, ভিক্ষা চাইলাম, সকল মুর্দেগানের কবরগুলোকে জান্নাতের বাগান বানায় দাও। আমরার কোন মুর্দেগানের কবরে তুমি আযাব দিও না গো মাবুদ। ও আল্লাহ, আমরার বংশের কোন মুর্দেগানের কবরে জাহান্নামের আগুন জ্বালায়ও না। ভিক্ষা চাইলাম গো মাবুদ, আমরার মুর্দেগানের কবরগুলোকে জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ, আজকের এই মাহফিলকে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। এই মাহফিলে কে জানি অভাবে অভাব দূর করে দাও, কে জানি ঋণগ্রস্ত আছে গো মাবুদ, ঋণ পরিশোধের ব্যবস্থা করে দাও। কে জানি পেরেশানির মধ্যে আছে, আল্লাহ তুমি পেরেশান মিটায়া দাও। কার কার জানি কোন ঘাটে আটকে আছে গো মাবুদ, তোমার কুদরত দিয়া তুমি ছুটাইয়া দাও। কারা জানি বেমারি আছে গো মাবুদ, বেমারিদের বেমারকে তুমি শেফা নসিব করে দাও। আল্লাহ, আমরারে কঠিন রোগ বানায় দিও না। ও মাবুদ, আসমানে জমিনে গজব দিয়ে আমরারে ধ্বংস করে দিও না গো মাবুদ। রাস্তাঘাটের অ্যাক্সিডেন্টে আমরারে ফালাইও না, আগুনে পোড়ায় মারিও না, পানিতে ডুবায় মারিও না, অকস্মাৎ কোন দুর্ঘটনায় আমরার মৃত্যু দিও না গো মাবুদ। রব্বুল আলামিন, তোমার মায়ার বান্দারা, এই রসুলপুর এলাকার সর্বশ্রেণী পেশার মানুষেরা, আমার সম্মানিত উলামা হাজারাতগণ, আমার মুরব্বী বাবারা, যুবক বন্ধুরা, আল্লাহ পর্দানিশীন মা বোনেরা হয়তো আমাদের সাথে হাত তুলেছেন গো বাবু। ভিক্ষা চাইলাম আল্লাহ, তোমার কোন একটা মায়ার বান্দা বান্দির হাতকে তুমি খালি ফিরাইয়া দিও না আল্লাহ। গভীর রাতে দুনিয়ার কোন রাজার দরবারে আমরা হাত তুলি নাই আল্লাহ, দুনিয়ার কোন বাদশার দরবারে আমরা হাত তুলি নাই গো মাবুদ। এমন এক মহান মালিকের দরবারে আমরা হাত তুলেছি, যদি আমরা খালি ফিরে দাও, আমরা চার জায়গা নই গো মাবুদ। ও মাবুদ, আমরা খালি ফিরে দিও না, আমরা তুমি নাউমিদ বানায় না গো মাবুদ। তোমার দরবার থেকে আমরা মাহরুম করিও না আল্লাহ। শ্রাবণের চাঁদ বড় বরকতময় চাঁদ আমাদের কাছ থেকে বিদায় নিচ্ছে, যেই চাঁদের রাতের গুলা রাতগুলার মধ্যে দোয়া কবুল হয় গো বাবু। ভিক্ষা চাইলাম আমরা দোয়াকে কবুল আর মঞ্জুর ফরমাও। এই মাহফিল করতে যায় যারা টাকা পয়সা দিয়েছে, বুদ্ধি শ্রম দিয়েছে গো মাবুদ, কবুল ফরমাও। আগামী তো টাকা পয়সা দিবে বলে যারা ওয়াদা করেছে কবুল ফরমাও। কাউকে তুমি নিরাশ করিও না আল্লাহ।
এই রসুলপুর এলাকার উপরে তোমার খাস রহমত নাযিল ফরমাও। এলাকার সমস্ত প্রবাসী ভাই বোনগুলারে তোমার হাওলা করে দিলাম, তোমার কুদরত দিয়ে তুমি হেফাজত ফরমাও গো বাবা। আমার ব্যবসায়ী ভাইদের ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত দাও, চাকরি নকরিতে যারা প্রমোশনের ব্যবস্থা করে দাও, যার কাজ ঘাটে আটকে আছে তোমার কুদরত দিয়ে ছুটায় দাও আল্লাহ। ও দয়াল আল্লাহ, আমরা সামনে যত নেক কাজ বাকি আছে গো মাবুদ, তোমার কুদরত দিয়ে তুমি কামিয়াব নসিব করে দাও। আমরা দেশ বিদেশের সফরগুলারে কামিয়াব নসিব করে দাও। তোমার আর তোমার হাবিবের শান মান গুণগান দুনিয়া ব্যাপী প্রচার প্রসার করার তৌফিক আমরারে নসিব করে দাও আল্লাহ। কোরআন সুন্নাহর নূর দ্বারা আমরা সিনারে মুনাব্বার বানায় দাও। দুনিয়ার মায়া মহব্বত তোমায় দিয়া, তোমার আর তোমার হাবিবের প্রেম প্রীতি মহব্বত দিয়া আমরা কলিজাটা ভরপুর করে দাও রব্বুল আলামিন। কত কথা বলবো আল্লাহ, হৃদয়ের গভীরে বহু অব্যক্ত কথা আছে, যে কথাগুলো তুমি ছাড়া কেউ জানে না গো মাবুদ। ভিক্ষা চাইলাম হৃদয়ের গভীরে সে অব্যক্ত কথাগুলারেও সে বাসনাগুলারও কবুল আর মঞ্জুর ফরমাও আল্লাহ। জীবনে অসংখ্যবার খানায় কাবা মদিনাতুল মুনাওয়ারার জিয়ারত আমরা নসিব ফরমাও। মদিনার নবীর দিদার স্বপ্ন যুগে বারবার আমরা নসিব করে দাও। দিদারে মুস্তাফা আমরা নসিব করে দাও, ফয়জে মুস্তাফা আমরা নসিব করে দাও আল্লাহ, ইশকে মুস্তাফা আমরা নসিব করে দাও, নজরে মুস্তাফা আমরা নসিব করে দাও। তোমার হাবিবের গোলামদের খাতায় আমরা নামগুলো উঠে দাও আল্লাহ। আমরা ওয়াজ মাহফিল গুলার কোনো দাম নাই গো মাবুদ, যদি তোমার আর তোমার হাবিবের গোলামদের খাতায় আমরা নামগুলা যদি না উঠে আল্লাহ, ও মাবুদ তোমার দরবারে ভিক্ষা চাই, আমরারে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও আল্লাহ। সামনে রমজান মাস গো মাবুদ, রমজান শরীফের প্রত্যেকটা রোজা আমাদেরকে ভালোভাবে আদায় করার তৌফিক দিও। রাতের বেলায় 20 রাকাত তারাবিহের নামাজ বা জামাত আদায় করার তৌফিক দিও। সাহরি ইফতার যথাযথভাবে আদায় করার তৌফিক আমরা দান করে দিও গো মাবুদ। اللهم يا دائم العز والبقاء، يا واهب الجود والعطاء، يا الله يا رحمن يا رحيم، بحق إياك نعبد وإياك نستعين. اللهم زدنا ولا تنقصنا، وأكرمنا ولا تهنا، وأعطنا ولا تحرمنا، وآثرنا ولا تؤثر علينا، وارضنا وارض عنا يا كريم يا رب العالمين.
اللهم يا حي يا قيوم يا حي يا قيوم، حسبي الله نعم الوكيل نعم المولى نعم النصير. بفضل سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. بحق لا إله إلا الله محمد رسول الله.